সার্বভৌমত্ব রক্ষায় আওয়ামী লীগের ডাকা লকডাউনকে সমর্থন জানিয়ে এরই মধ্যে ঢাকা সহ দেশের বিভিন্ন প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোকে বন্ধ ঘোষণা করেছেন এবং তাদের তৎক্ষণাৎ যে সকল ক্লাস পরীক্ষা সহগুলো রয়েছে সেগুলো তারা অনলাইনে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। প্রিয় দেশবাসী ভাইরা আমার, আপনারা জেনে থাকবেন যে এরই মধ্যে সাধারণ জনগণের বাধা এবং দাবি উপেক্ষা করে বাংলাদেশের অর্থনৈতিক মেরুদণ্ড এবং মুসলিম উম্মাহর ধর্মকে বুড়া আঙ্গুলে দেখিয়ে আজকে আমাদের চট্টগ্রাম বন্দরকে 30 বছরের জন্য ইসরায়েলের হাতে তুলে দিয়েছে দখলদার ডেভিল ইউনূস। তথাপি আপনারা জানেন, জাতিসংঘ এরই মধ্যে ঘোষণা দিয়েছে আগামী ডিসেম্বরের মধ্যে বাংলাদেশে প্রায় 5 কোটি মানুষ খাদ্য সংকটে ভুগবে, 50 লক্ষের অধিক শিশু পুষ্টিহীনতায় ভুগবে। আর এই সংক্রান্ত বিষয়গুলো যখন সামনে আসছে, বাংলাদেশে থাকা বর্তমান এই যুক্তরাষ্ট্রের ডলার খাওয়া কোন রাজনৈতিক দলগুলো এ বিষয়ে কোনো প্রতিবাদ জানায় নাই। জানেন আপনারা, ইন্টারিমের কোনো অধিকার নাই বাংলাদেশের কোনো বন্দর তথা বাংলাদেশের 1 ইঞ্চি মাটি বিদেশিদের হাতে বরাদ্দ দেওয়া বা বিদেশিদের কাছে তুলে দেওয়া। দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, অনেক বলেছি আপনাদের কাছে, অনেক বার্তা পৌঁছেছি। আজকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মধ্যে, আজকে দেশের মানচিত্র আজকে হুমকির মধ্যে, দেশের আজকে অর্থনৈতিকভাবে আমার দেশের ভাইরা, আমার দেশের বোনেরা আজকে ক্ষুধার যন্ত্রণায় ভুগছে। আজকে একজন খেটে খাওয়া দিনমজুর রিক্সা চালক বলছে তার ঘরে খাবার নাই, আজকে তিনি অনাহারে ভুগছে। তাই দেশের আর্থসামাজিকতা, দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি বৃদ্ধি, দেশের উন্নয়ন কার্যক্রম, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থেকে দেশ বিরোধীদের উৎখাত করার লক্ষ্যে বাংলাদেশ আওয়ামী লীগ আগামীকালকে যে লকডাউন ডেকেছে, সেই লকডাউনকে শতভাগ সফল করার জন্য স্ব স্ব জায়গা থেকে আপনাদের সমর্থন আমরা কামনা করছি। যে যেখানে যে অবস্থাতে আছেন, একটা দিন ঘর থেকে বের হবেন না, রাস্তায় কেউ বের হবেন না। কোন পরিবহন মালিক সমিতি যারা রয়েছেন, গাড়ির মালিকগণ যারা রয়েছেন, একটা দিন গাড়ি বন্ধ রাখুন, নতুবা কিন্তু আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, যদি এরপরও গাড়ি নিয়ে রাস্তায় বের হন, আর যদি বেসরকারি অফিস আদালত খোলা থাকে, আর যদি ইউনিভার্সিটি বন্ধ থাকে, আমরা ধরে নেব ওই স্ব প্রতিষ্ঠানে যারা প্রধান রয়েছে, যারা মূলত সেখানে দায়িত্ব রয়েছে, তারাও দেশ বিরোধী অপশক্তিদের কাছ থেকে ওই ইউএস এর আসা ডলার খেয়েছেন এবং ডলার খেয়ে বাংলার মাটিতে বসে বাংলার মানচিত্র নিয়ে আজকে আপনারা হোলি খেলছেন এবং মানুষের স্বাধীনতা সার্বভৌমত্বকে কণ্ঠরোধ করার চেষ্টা করেছেন। অনেক গুলি খেয়েছি, রক্ত দিয়েছি, নির্যাতিত হয়েছি, জেল জুলুম হুলিয়া সবকিছু উপেক্ষা করে দেশের জন্য, মানচিত্র রক্ষার জন্য, সার্বভৌমত্ব রক্ষার জন্য এখন পর্যন্ত প্রতিবাদ করে যাচ্ছি। ভাইয়েরা আমার, আপনারা যেখানে যে অবস্থাতে রয়েছেন, আমাদের গেরিলা বাহিনী ভাইদেরকে, আওয়ামী লীগ ছাত্রলীগের ভাই বোনদেরকে আপনারা সহযোগিতা করবেন। যেভাবে 1971 সালে মুক্তি বাহিনী ভাইদেরকে গ্রামে প্রত্যন্ত অঞ্চলের মা চাচিরা তাদেরকে বিভিন্ন সময় খাবার দিয়েছেন, আশ্রয় দিয়ে সহায়তা করেছেন। তাই আমাদেরকে আজকে 54 বছর পরে আমার দেশের মানচিত্র সার্বভৌমত্ব লাল সবুজের পতাকা আবারও হুমকির মধ্যে পড়েছে। তাই স্বাধীনতা রক্ষার জন্য আমার গেরিলা বাহিনী ভাই, আমার মুক্তি বাহিনী ভাই, আমার বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকেরা ভাইদেরকে আপনাদের সহায়তা করতে হবে। দেশবাসী, আপনারা যদি আমাদেরকে সহায়তা করেন, খুব অল্প সময়ের মধ্যে ওই দেশ বিরোধীর হাত থেকে আমাদের দেশের আমরা রক্ষা করতে পারবো, মানচিত্র রক্ষা করতে পারবো, সার্বভৌমত্ব রক্ষা করতে পারবো। যারা সহায়তা না করে বাধা বিঘ্ন ঘটাবে তারা দেশ বিরোধী, দেশদ্রোহী। সুতরাং আমরা জানি দেশ বিরোধী দেশদ্রোহীদের মূল উৎপাট শিকড় কিভাবে উপড়ে ফেলে দিতে হয়। আমরা জানি, বঙ্গবন্ধু সৈনিকেরা জানে, মুক্তিযোদ্ধা প্রজন্মরা জানে, গেরিলা বাহিনী ভাইরা জানে কিভাবে গুপ্ত হামলার মাধ্যমে, কিভাবে গুপ্ত কায়দায় হামলা চালিয়ে দেশ থেকে দেশ বিরোধীদের উৎখাত করতে হয়, দেশ থেকে দেশদ্রোহীদের দাঁত ভাঙা জবাব কিভাবে দিতে হয়, সেটি বাংলার মানুষ জানে, আমার গেরিলা বাহিনী ভাইরা জানে, আমার মুক্তিযোদ্ধা প্রজন্ম ভাইরা জানে। তাই আমরা বলবো, দেশ বিরোধী যে সকল চক্রগুলো আছে ওরা ভীতস্ত, ওরা ভয়ে কাঁপছে। আমার দেশপ্রেমিক ভাইদেরকে বলবো, আপনারা ভয় পাবেন না, স্ব স্ব জায়গা থেকে আপনারা আন্দোলন গড়ে তুলুন। দুর্বার আন্দোলনের মাধ্যমে জনগণকে সাথে নিয়ে, লগি বৈঠা হাতে নিয়ে বাংলার মাটি থেকে, বাংলার মানচিত্রের ভিতর থেকে দেশ বিরোধীদের সমূলে উৎখাত করে দিয়ে আমরা আমাদের পুণ্যভূমি রক্ষা করব ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।